আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বোর্ডিং বাচ্চা সম্পর্কে জানাতে, বা যাদের বোর্ডিং বাচ্চা লাগবে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হবে। তো যারা ভাবছেন যে নতুন খামারে আমি কিভাবে বাচ্চা বোর্ডিং করব, আমি যদি বোর্ডিং বাচ্চাই কিনি তাহলে হয়তো বেশি ভালো হবে, আপনি হয়তো এটাই ভাবছেন। তো আজকের ভিডিওটা সত্যি আপনার জন্যে, যে যারা নতুন খামারি বাচ্চা বোর্ডিং করতে জানে না, বোর্ডিং করতে বুঝেনি, কিছু জানে না, শিখেনি, তাদের জন্যেই এই সব যে বোর্ডিং বাচ্চা আমরা এইভাবে তৈরি করে রাখি। প্লাস আমাদের এই বোর্ডিং বাচ্চা বিভিন্ন ব্লকে চলে যায়। তো যাদের বোর্ডিং বাচ্চার প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই বোর্ডিং বাচ্চা পেয়ে যাবেন, অ্যাভেলেবল পাবেন, যার যতটা লাগবে। কেউ একশো দিয়ে শুরু করতে পারেন, কেউ দুশো দিয়ে শুরু করতে পারেন, কেউ তিনশো দিয়ে শুরু করতে পারেন, পাঁচশো, হাজার। অনেক এনজিও আছে যারা ব্লকে মাল দেয় এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যতটা বোর্ডিং বাচ্চা নেবে, যতদিনে নেবে, যদি অর্ডার দেয় তো সেইভাবে আমরা রেডি করে দেবো, অ্যাভেলেবল বাচ্চা দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না। আমরা যে বাচ্চাটা আমি সামনে দেখাচ্ছি, এই যে এই বাচ্চাটার বয়স হচ্ছে নয় দিন, আপনার একটা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, সাত দিনে একটা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে। এই যে দেখেন কি সুন্দরভাবে খাবার খাচ্ছে, সব খাবার খাচ্ছে, জল খাচ্ছে, এইভাবে খাওয়া দাওয়া করছে। তো যারা ভাবছেন যে এই সাত দিনের, নয় দিনের বা বারো দিনের বা একুশ দিনে তিনটে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নেব, তাও আপনি এখান থেকে বাচ্চাগুলো পেয়ে যাবেন। এনজিওর যারা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অনেকেই নেয়, তাদের উদ্দেশ্যে বলছি, নতুনভাবে যারা নিতে চাইছেন বা সঠিক খামারি বা সঠিক জায়গা আপনারা হয়তো পাচ্ছেন না বা পাননি, কিংবা এরকমও হয়েছে যে অর্ডার দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি মালটা ডেলিভারি পাননি। হয়তো আপনি চার হাজার বাচ্চার জন্যে বুকিং করলেন, কাউকে অ্যাডভান্স করলেন, বাচ্চাগুলো রেডি করে আপনি হয়তো দেখা যাচ্ছে আপনাকে ডেলিভারি করছে তিন হাজার কিংবা দুই হাজার, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে যে বাচ্চা মারা গিয়েছে কিংবা কোনো কিছু, এইরকম হয়তো অজুহাত দেখাচ্ছে। তো তাদেরই জন্যে আজকের এই ভিডিওটা বিশাল কাজে লাগবে, যে আপনি যতটা বাচ্চা আমার কাছে অর্ডার করবেন আপনি অতটাই ডেলিভারি পেয়ে যাবেন, কিংবা এরকমও হতে পারে যে বাচ্চাগুলো আপনি এখানে এসে দেখে নিয়ে যাবেন। এটা সব থেকে বেশি ভালো হবে যে খামারে আপনি আসবেন, আপনি একটা বাচ্চার ওজন কত, বাচ্চাটা কেমন দেখতে, কত বড় সাইজ কেমন হয়েছে, টোটালটা আপনি দেখেও নিতে পারবেন। এই যে এখানে যেমন এই বাচ্চাগুলো আছে, টোটাল বাচ্চাটা এখানে আছে দুই হাজার। এই যে এখানে দুই হাজার বাচ্চা আছে, দুই হাজার দুটো ব্যারিকেডে আছে। এই যে এখানে একটা আপনার ব্যারিকেড দেওয়া আছে যাতে বাচ্চাগুলো একসঙ্গে না হতে পারে, জড়ো যাতে না হয়ে যেতে পারে, তার জন্য ব্যারিকেড দেওয়া আছে। সব আপন আপন থাকছে। আপনাকে আমি জায়গাটা দেখাবো। এই যে আপন আপন সব জল খাচ্ছে। এখানে এপারে যে বাচ্চাগুলো আছে, যে এইদিকে আছে, সব একই বাচ্চা। হুম, সব খাওয়া দাওয়া করছে, রিল্যাক্স করছে, কেউ ঘুমাচ্ছে। খাওয়া দাওয়াটা অ্যাভেলেবেল দেওয়া আছে। এই যে এখানে পেপারে খাবারটা দেওয়া আছে। পেপারের সঙ্গে সঙ্গে জায়গাতেও খাবার দিতে হয় যাতে জায়গার খাবারগুলো খেতে পারে বা বুঝতে পারে যে জায়গা থেকে খাবার খেতে হয়। তাহলে এই বাচ্চাগুলো সব বুঝতে পারবে। প্রথমে পেপারই খাবার দিতে হয়, পেপার থেকে আপনার এই জায়গাতে খাবার দিতে হয়, তাহলে বাচ্চাগুলো বুঝতে পারে যে আমাকে এখান থেকে খাবারগুলো খেতে হবে। আর তাছাড়া সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে আপনি জলের যে ডিঙ্কার, জলের ডিঙ্কারগুলো যদি আপনি এরকম আপনি সেফটি জলের ডিঙ্কার দেন তাহলে কী হবে বলেন তো? এই সেফটি জলের ডিঙ্কার দিলে আপনার এই ডিঙ্কারটা যদি পড়েও যায়, ধরেন কাত হয়ে গেল, কিন্তু জলটা পড়বে না। আপনারা বাচ্চার ক্ষেত্রে সবসময়তে এরকম ডিঙ্কার ব্যবহার করবেন। ধরেন এরকম ডিঙ্কার পাচ্ছেন না, আপনি আমাদেরকে অর্ডার দেবেন, ডিঙ্কারও পেয়ে যাবেন, কোনো ব্যাপার নাই। এইসব ডিঙ্কারগুলো এত সেফটি যে বাচ্চাতে জল খাবে কিন্তু বাচ্চা ভিজবে না। ডিঙ্কা যদি গড়ে পড়ে যায় তাও জল পড়বে না। এ একটা হচ্ছে সুবিধা। তো যাই হোক, আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনাদের যাদের বোর্ডিং বাচ্চা লাগবে কিংবা জিরো বাচ্চাও নিতে পারেন, অনেকে জিরো বাচ্চা নেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা শেয়ার করে দিবেন, তাহলে যারা বাচ্চা নিবে তারা অতি সহজেই পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।